আজকে কোনো গাছ লাগানোর ভিডিও নয়, আজকে হচ্ছে আমার ছাদবাগানের কিছু মিষ্টি মিষ্টি আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। গাছটা কিন্তু একদমই বেশি দিন হয়নি লাগিয়েছি, এই আড়াই মাস থেকে হয়তো হার্ডলি তিন মাস হবে, এইটুকু ছিল তখন গাছটা। এইদিকে দেখো অক্টোবর মাসের চার তারিখে দুর্গাপুজোর শুরুতেও আমার কাগজি ফুল গাছটায় কি সুন্দর ফুল ধরেছে। এবার এটা কি ভ্যারাইটির বোগেনভেলিয়া সেটা কিন্তু আমি বলতে পারবো না। আর অন্যদিকে পঁচিশ দিন আগে নিয়ে আসা এই সাদা লিলি গাছটাও কিন্তু ফুল ধরেছে বৃষ্টির জল পেয়ে। যারা আমার কাছে শাপলা গাছের আপডেট দেখতে চেয়েছিলে তাদেরকে বলি, গোলাপি রঙের শাপলা গাছে কিন্তু কোনো পাতা বেরোয়নি, কিন্তু বেগুনি রঙের শাপলা গাছে পাতা অনেকগুলোই বেরিয়েছে। দেখা যাক কবে ফুল আসে। এইদিকে সেই আমার মরে যাওয়া উচ্ছে গাছের উচ্ছে পড়ে সেই বীজ থেকে আবার উচ্ছে গাছের চারা বেরিয়েছে, অপেক্ষায় আছি কবে আবার উচ্ছে ধরবে। ওইদিকে যারা আমার পটল গাছ দেখে বলেছিল ওটা তেলাকচু গাছ, দেখো আজকে তোমাদেরকে দুটো গাছই পাশাপাশি রেখে দেখালাম, দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা। এইদিকে হলুদ রঙ্গন ফুল গাছটা প্রায় মৃত অবস্থায় কুড়ি দিন আগে কাঁচরাপাড়া স্টেশন থেকে কিনে এনেছিলাম। চলো টাটা।